বলেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন وآتى المال على حبه ذوي القربى واليتامى والمساكين وابن السبيل والسائلين وفي الرقاب وأقام الصلاة وآتى الزكاة والموفون بعهدهم إذا عاهدوا والصابرين في البأساء والضراء وحين البأس أولئك الذين صدقوا وأولئك هم المتقون। শুধুমাত্র পূর্ব এবং পশ্চিমে মুখ ঘোরানোর মধ্যেই কোনো কল্যাণ নাই। আল্লাহ পাক বলছেন লাইসাল বিররা, কোনোই কল্যাণ নিহিত নাই। আন তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব, পূর্ব এবং পশ্চিমে মুখ ঘোরানোর মধ্যেই শুধুমাত্র কল্যাণ নিহিত নয়। কল্যাণ আছে কোন সমস্ত কাজের ভিতরে? সমস্ত কাজের লিস্ট চার্ট আল্লাহ পাক এই আয়াতে কারিমের ভিতরে তুলে ধরেছেন। এক নম্বর আল্লাহ পাক বলেন কল্যাণ তোমাদের জন্য রয়েছে, ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন। এক নম্বর, তোমাদের সমস্ত কল্যাণ নিহিত রয়েছে আল্লাহর প্রতি ঈমান আনয়নের মাধ্যমে, আল্লাহর প্রতি ঈমান আনয়নের মধ্য দিয়ে এবং কিয়ামতের দিবসের প্রতি ঈমান আনয়নের মধ্য, ওয়াল মালাইকা ফেরেশতাগণের প্রতি ঈমান আনয়নের মধ্য, ওয়াল কিতাব এবং কিতাব সমূহের প্রতি ঈমান আনয়নের মধ্য, ওয়ান নাবিয়্যিন এবং নবীদের উপরে ঈমান আনয়নের মধ্যেই তোমাদের জন্য কল্যাণ এবং বরকত আমি আল্লাহ নিহিত রেখেছি। বলুন সুবহানাল্লাহ। তাহলে কল্যাণ নিহিত রয়েছে। এক নম্বর হচ্ছে আল্লাহর প্রতি ঈমান, ঈমান আনয়নের মধ্যেই রয়েছে কল্যাণ। মানুষ যদি কল্যাণ পেতে চায়, স্বস্তি পেতে চায়, তাহলে এক নম্বর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। জোরে বলুন, কার প্রতি ঈমান আনতে হবে? আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। ঈমান হচ্ছে, এটা হচ্ছে অদৃশ্য এক শক্তি, অদৃশ্য এক পাওয়ার, যে পাওয়ারের মাধ্যমে মানুষ দুর্জয় বিজয়ী শক্তির অধিকারী হতে পারে, মানুষ নির্ভীক হয়, যেই পাওয়ারের মধ্যে মানুষ মনের ভিতরে প্রশান্তি লাভ করে। যে ব্যক্তির অন্তরে ঈমান আছে ওর চাইতে প্রশান্ত দিলের অধিকারী এই পৃথিবী আর আরেকটিও নাই। বলুন সুবহানাল্লাহ।
কোনো ব্যক্তির যদি টাকা না থাকে তাহলে কোনো সমস্যা নাই, যদি লোকটি ইমানদার হয়। যদি বাড়ি না থাকে তাও কোনো সমস্যা নাই, যদি ইমানদার হয়। যদি খাবার তিন বেলা আহার যদি তার ঘরে না থাকে তাও কোনো সমস্যা নাই, যদি ইমানদার হয়। আর সব কিছু আছে, বাড়ি গাড়ি অর্থ করি সব আছে, কিন্তু ইমান নাই, তাহলে পক্ষান্তরে লোকটির কিছুই নাই, ঠিক কি না? তার কোনো কিছুই নাই। এজন্য ইমান হচ্ছে এমন একটা অদৃশ্য শক্তি, যে শক্তির মাধ্যমে মানুষ দুর্জয় বিজয় শক্তির অধিকারী হতে পারে। এমনকি গোটা আশরাফুল মাখলুকাত তার অনুগত হয়ে যায়, সমস্ত কিছু তার খাদেম হয়ে যায়, তার সেবক হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। এই মর্মে আমাদেরকে আমি গত সপ্তাহে একটা দৃষ্টান্ত দিয়েছি এবং একটি ইতিহাস আপনাদের সামনে তুলে ধরেছি। প্রিয় বন্ধুগণ, এখন আপনারা যদি বলেন হুজুর আমাদের নামের শুরুতে মোহাম্মদ আছে, মাথায় টুপি, মুখে দাড়ি, গায়ে বড় জুব্বা, লম্বা কুর্তা, এরপরেও কি আমরা ইমানদার নয়? ইমান আছে কি না এইটা পরিমাপ করার একটা যন্ত্র আছে। প্রত্যেকটা জিনিস পরিমাপ করার যন্ত্র আছে, কি বলেন নাই? যেমন তাপমাত্রা পরিমাপ করার একটা যন্ত্র আছে, যন্ত্রের নাম কি? থার্মোমিটার। এরপরে দুধের ঘনত্ব পরিমাপ করার একটা যন্ত্র আছে, সে যন্ত্রের নাম কি? ল্যাক্টোমিটার। তারপরে এই আবহাওয়া পরিমাপ করার একটা যন্ত্র আছে, যন্ত্রের নাম কি? অ্যানিমোমিটার অথবা হাইগ্রোমিটার। এরপরে সমুদ্রের গভীরতা, সমুদ্র কতখানি গভীর, এটাও পরিমাপ করার একটা যন্ত্র আছে, যন্ত্রের নাম ফ্যাথোমিটার। এমনি ভাবে প্রত্যেকটা জিনিস পরিমাপ করার যন্ত্র আছে। তাহলে এই দুনিয়ার আসবাবপত্র পরিমাপ করার যদি যন্ত্র থাকে, তাহলে ইমান পরিমাপ করার যন্ত্র নাই? কথা বলেন না, নাই? আছে না নাই? অবশ্যই আছে। তাহলে এগুলো তো আবিষ্কার করেছে দুনিয়ার মানুষ, ইমান পরিমাপ করার যন্ত্র আবিষ্কার করেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলুন সুবহানাল্লাহ। মুসলিম শরীফের হাদিস, আল্লাহর নবী বলেন, আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান রাআ মিনকুম মুনকারান ফালিগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান। আল্লাহর নবী ঈমান পরিমাপ করার যন্ত্র আবিষ্কার, যন্ত্র তিনি প্রণয়ন করলেন, যন্ত্র তিনি বলে দিলেন জাতিকে, ও আমার উম্মতরা শুনে রাখো, তিনটা ক্রাইটেরিয়ার কথা বলেছেন, তিনটা পদ্ধতির কথা বলেছেন। মানুষের ঈমানের পদ্ধতি হচ্ছে তিন ধরনের। এই পদ্ধতির ভিতরে কারোটা যদি লাগে তাহলে তার ঈমান আছে, আর যদি না থাকে তাহলে তার ঈমান নাই। এইবার বলি যন্ত্রটা আমি আপনাদের মাঝে থ্রো করি, আর আপনারা ওই যন্ত্র দিয়ে নিজেদের ঈমান টেস্ট করে দেখেন যে আমার ঈমান কোন পর্যায়ে আছে, কত ডিগ্রিতে আছে। এক নম্বর আল্লাহর নবী বলেন, এক নম্বর ঈমানদারের অধিকারী কারা? মান রাআ মিনকুম মুনকারান, যদি কোনো ব্যক্তির সামনে অন্যায় হতে দেখে, ফালিগাইয়িরহু বিয়াদিহি, তাহলে ওই ব্যক্তি সেই অন্যায়টাকে প্রতিহত করবে হাত দিয়ে। জোরে বলুন কি দিয়ে? হাত দিয়ে। সমাজে যদি অন্যায় হতে থাকে, অশ্লীল কাজ হতে থাকে, তাহলে ওই অন্যায়কে প্রতিহত করতে হবে হাত দিয়া। জোরে বলুন কি দিয়া? এক নাম্বার হচ্ছে হাত দিয়ে। আমি গত দুই দিন ধরে, গত মঙ্গলবারে আমার মেয়েটা একটু অসুস্থ ছিল, ছোট্ট মেয়ে, হসপিটালে গিয়েছিলাম। বৃহস্পতিবারের দিন, বুধবারের দিন রাত্রে এগারোটার সময় আমি লিফট থেকে নিচ থেকে উঠতেছি, তো এক লোক দেখলাম মাথা ফাটা, গায়ে জামা নাই, গেঞ্জিও নাই, বিবস্ত্র, খালি গায়ে, পরনে আছে একটা লুঙ্গি, মাথাটা ব্যান্ডেজ করে, আর শরীরে দেখলাম কাটা কাটা দাগ। আমার সঙ্গে উঠতেছে লিফটে, উনি উঠতেছে, আমি যাবো পাঁচতলায়, উনি আরো উপরে যাবেন। তো লোকটির গায়ে চিহ্ন দেখে আমার কাছে মনে হলো যে ইলেকট্রিকে কেউ কোনো না কোনো ব্যক্তি পিটাইছে। আমি এটা মনে মনে ভাবতে একজন জিজ্ঞেস করছে, মুরব্বী আপনার এই অবস্থা কেন, মাথাটা ফাটলো কেন, আর শরীরে দাগ কেন? বলতেছে, বাবা আমার সন্তান আমাদেরকে মেরেছে। বলুন নাউজুবিল্লাহি মিন জালিক। বাসা কোথায়? সান্তাহার চা বাগানে। কেন মারলো? ভাই খাবার গ্রহণ করে রাতের খাবার শেষ করে আমি বিছানায় গেছি শুইতে, আর সন্তানগুলি আসলো, দুইজন না কয়জন সন্তান আসলো, আসার পরে আমাকে ফ্লোরে ফেলে লাঠি দিয়ে আচ্ছা রকম পিটিয়েছে, মাথাটা ফাটিয়েছে, শরীরে দাগ করেছে, অসংখ্য দাগ। বলুন নাউজুবিল্লাহ। এখন আমি আপনাদের কাছে বলতে চাই, যেই সন্তান তার পিতারে পিটাতে পারে, ওর নাম যদি ওর নামের শুরুতে যদি মোহাম্মদ থাকে, আর ও যদি একশো বারো হজ করে, ওর ভিতরে ঈমান আছে? কথা বলেন আছে? আর যারা এই অন্যায় দেখলো, একটা ঘরের ভিতরে সন্তান তার পিতারে মারে, পিতারে পিটায়, আর পাড়া প্রতিবেশী কিছুই বলে না, অথচ তারাও ইমানদার, দেখার পরেও চুপ করে আছে, তাদের কি ইমান আছে? এই ক্রাইটেরিয়া অনুযায়ী আপনাদের কি কথা বোঝাতে পারতেছি ভাই আমি? এক নম্বর বললেন যে মান রাআ মিনকুম মুনকারান ফালিগাইয়িরহু বিয়াদি। রাসূলুল্লাহ বলছেন, যদি সমাজে অন্যায় হতে দেখো তোমরা, তাহলে তোমরা ওইটাকে হাত দিয়ে বাধা দিতে হবে। এখন আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, কোন সন্তান যদি পিতাকে পিতাকে পিটায়, তাহলে এটা অন্যায় নাকি ভালো কাজ? তাহলে এটা প্রতিহত করা আমাদের দরকার আছে না নাই? অবশ্যই আছে। কিভাবে দরকার আছে? এখন এই এক নম্বর ক্রাইটেরিয়া, এটা হচ্ছে প্রশাসন। হাত দিয়ে বাধা দেওয়া মানে কি? এটা প্রশাসনের হাত। সন্তান যে সন্তান পিতারে পিটায় অথবা সমাজে অন্যায় করে, আমি বলছি না আপনারা ওই ব্যক্তিকে যে পিটান, পিটাবেন না, ওদেরকে শক্তভাবে ধরবেন, ধরার পরে ট্রিপল নাইনে ফোন দিবেন, প্রশাসনকে ফোন দিবেন, দেওয়ার পরে উঠায় দিবেন তাদের হাতে, এরপরে প্রশাসন এটার ব্যবস্থা নিবে।
এটা হচ্ছে এক নম্বর ক্রাইটেরিয়া ইমান। তাহলে এইবার থার্মোমিটার দিয়ে মাপে দেখেন তো দেখি যে আমাদের ইমান কোন এক নম্বরে আছে নাকি। সমাজে অসংখ্য অন্যায় হয়, চুরি হয়, মাদকতা চলে, নেশা চলে, এগুলো বিক্রি হয়, নিজের চোখের সামনে বিক্রি হয়, এরপরেও কিচ্ছু কয় না, সহযোগিতা করে। হুজুর রাস্তা দিয়ে হাইটে যায়, ইয়াবা লেনদেন দেখতেছে, দেখার পরে হুজুর সুবহানাল্লাহ সুবহানাল্লাহ টিপটা টিপটা মসজিদে আসে, একটা বার নিষেধও করলো না, প্রশাসনেরও খবর দিল না। তাহলে এক নম্বর ইমানদার ওই লোকটি হতে পারবে? আসতে বলবেন না, হতে পারবে ভাই? কোনোদিনও পারবে না। দুই নম্বর ক্রাইটেরিয়া, এটা যদি তোমরা করতে না পারো, ফাইন লাম ইয়াস্তাতি, যদি সক্ষমতা তোমাদের না থাকে, ফাবিলিসানি, তাহলে তোমরা এইটা দ্বারা জবান দ্বারা প্রতিবাদ করো। মানুষের মাঝে বলো এই কাজ হচ্ছে, এটা অন্যায়, মহা অন্যায়, জবান দিয়ে প্রতিবাদ করো। যদি জবান দিয়ে প্রতিবাদ করতে পারো তাহলে এটা হচ্ছে দুই নম্বর ক্রাইটেরিয়া, তোমার ইমানের স্তর হচ্ছে নাম্বার টু। কয় নাম্বার? Number two. তাহলে এইবার ফাইন লাম ইয়াস্তাতি, যদি মুখ দিয়া বলতেও না পারো, বক্তৃতাও করতে না পারো এর বিরুদ্ধে, সেমিনার সিম্পোজিয়াম করতে যদি না পারো, মাহফিলে মাহফিলে যদি বলতে না পারো, সমাবেশে সমাবেশে গিয়ে যদি বলতে না পারো, তাহলে ফাবি কলবিহি, তাহলে অন্তর দ্বারা ওই কাজটারে ঘৃণা করো এবং এই কাজটা কিভাবে সমাজ থেকে নির্মূল করা যায় এর জন্য তোমরা প্রক্রিয়া গ্রহণ করো। শুধুমাত্র ঘৃণা করেই ছেড়ে দিলে হবে না, এই কাজটা যেন সমাজে আর না হয় কি পদ্ধতি অবলম্বন করা যেতে পারে। সমাজের যারা বিত্তশালী আছে, প্রভাবশালী আছে, তাদের কাছে গিয়ে পরামর্শ করতে হবে, ভাই আমার বাসার পাশে অথবা আমার সমাজে এই কাজটা হচ্ছে, তো আমার তো করার সক্ষমতা নাই, তাহলে এটাকে প্রতিবাদ করতে পারি আমরা কিভাবে, প্রতিহত করতে পারি কিভাবে, নির্মূল করতে পারি কিভাবে, প্রশাসনের সহযোগিতা চাওয়া, মানুষকে বলা, এই কাজগুলি করতে হবে। অন্তরে ঘৃণা করতে হবে, আর এটাকে নির্মূল করার জন্য যাবতীয় প্রক্রিয়া অবলম্বন করতে হবে। এটা হচ্ছে ইমানের তিন নম্বর স্তর। জোরে বলেন কয় নম্বর স্তর? এখন কোন ব্যক্তি এই তিন স্তরের একটা স্তরের মধ্যেও নাই, সমাজে অন্যায় হয়, তার পার্শ্বে অন্যায় হয়, তাও কিছু বলে না, মুখ দিয়েও প্রতিবাদ করে না, হাত দিয়েও বাধা দেয় না, অন্তর দ্বারা ঘৃণাও করে না, এই কাজটা নির্মূলের জন্য কোনো প্রচেষ্টাও করে না, তাহলে এবার বলেন তো দেখি ওই ব্যক্তি যদি হাজার রাকাত নামাজ নামাজ পড়ে তাহলে ব্যক্তির কি ঈমান আছে? কথা বলেন আছে? এই যে এটা থার্মোমিটার দিয়ে দিলাম, এবার আপনারা পরিমাপ করেন তাহলে কি হবে। আমার বন্ধুগণ, বিশ্বাস করুন, বিশ্বাস করুন, কোন ব্যক্তির যদি ঈমান না থাকে ওই ব্যক্তি নির্লজ্জ হয়, ওই ব্যক্তি নির্ভীক হয়, ওই ব্যক্তির দুনিয়ার কোনো কিছুকে ভয় পায় না।
ওই ব্যক্তিকে প্রশাসন দিয়ে মা বাবা শাসন করে ওই ব্যক্তিকে ভালো করতে পারে না, মা বাবা তার সন্তানকে ভালো করতে পারবে না যদি ঈমান না থাকে। কারণ ওই ব্যক্তি তো বিশ্বাসী নাই, আল্লাহর প্রতি বিশ্বাস নাই। Allah is watching me, আল্লাহ যে আমারে দেখতেছেন, Allah is observing me, আল্লাহ আমাকে যে অবজারভেশন করতেছেন, এটা তো তার বিশ্বাসই নাই। ফেরেশতারা যে আমার মাঝে ডানে বামে সামনে পেছনে সব জায়গায় ফেরেশতারা আছে, এটা তো তার বিশ্বাসের মধ্যেই নাই। রাসূলুল্লাহর আদর্শ তার অন্তরে নাই, কোরআনের কথা তার অন্তরে নাই, পরকালে উঠতে হবে এই কথার উপরে তো তার ঈমানই নাই। এই জন্য ওই ব্যক্তি যা ইচ্ছা তাই করতে পারে, ওই ব্যক্তিকে কেউ কোনো কিছু দমাইতে পারে না, এমনকি প্রশাসনও কোনোদিন ওই ব্যক্তিকে ভালো করতে পারে না। কথা বলেন ঠিক কিনা?